আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং আপনারা নামের উপরে পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে কত টাকা রেট দিচ্ছে, এই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে ১৯শে জানুয়ারি ২০২৫। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে সব থেকে বেশি টাকা রেট সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এসটিসি পে দিচ্ছে আজকে নামের উপরে টাকা পাঠালে এক রিয়েলে ৩১ টাকা ৬৭ পয়সা এবং ব্যাংকে টাকা পাঠালে এক রিয়েলে ৩২ টাকা ৮ পয়সা, বিকাশে টাকা পাঠালে এক রিয়েলে ৩২ টাকা ১১ পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ ১৭ রিয়েল ২৫ হালালা। মোবাইল পে দিয়ে টাকা পাঠালে নামের উপরে এক রিয়েলে ৩১ টাকা ৮০ পয়সা, ব্যাংকে টাকা পাঠালে এক রিয়েলে ৩২ টাকা ৮ পয়সা, বিকাশে টাকা পাঠালে এক রিয়েলে ৩১ টাকা ৮৬ পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ ১২ রিয়েল ৬৫ হালালা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে আপনারা যদি টাকা পাঠান তাহলে নামের উপরে এক রিয়েলে ৩১ টাকা ৬০ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এক রিয়েলে ৩২ টাকা ১ পয়সা, বিকাশে টাকা পাঠালে এক রিয়েলে ৩২ টাকা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ ১৭ রিয়েল ২৫ হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে টাকা পাঠান তাহলে তাওয়াল আল্লাজির মাধ্যমে পাঠাতে পারবেন, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আপনারা যদি তাওয়াল আল্লাজি দিয়ে টাকা পাঠান নামের উপরে তাহলে এক রিয়েলে ৩২ টাকা ১ পয়সা এবং ট্রান্সফাস্ট এক রিয়েলে ৩২ টাকা ৫ পয়সা, মানিগ্রাম এক রিয়েলে ৩১ টাকা ৭৯ পয়সা। এছাড়া আপনারা যদি ব্যাংকে পাঠান তাহলে তাওয়াল আল্লাজি এক রিয়েলে ৩১ টাকা ৮২ পয়সা এবং ট্রান্সফাস্ট এক রিয়েলে ৩১ টাকা ৮৩ পয়সা এবং মানিগ্রাম এক রিয়েলে ৩১ টাকা ৫৬ পয়সা। এবং আপনারা যদি বিকাশে পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে ৩২ টাকা ৩ পয়সা, মানিগ্রাম দিচ্ছে এক রিয়েলে ৩১ টাকা ৪৭ পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আর টাকা রেট কিন্তু সব সময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। তো কিভাবে আপনারা STC pay, mobile pay, MoneyGram, Western Union দিয়ে দেশে টাকা পাঠাবেন এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে আমার চ্যানেল থেকে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।